রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তা আজকে কি কি করলাম কি না করলাম সব মিলে আজকের ব্লগটা থাকছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন বাজে হচ্ছে সকাল 7টা। এখন ভাবছি কি সকালবেলা উঠেই আর কি মানে খুব গরম দিয়েছে, তো ভাবছি সবজি টবজিগুলো কেটে তারপরে আর কি মানে পোছা লাগাবো। তা আর কি বাথরুমে জল টল ভরা হয়ে গেছে, পোছার বালতিটাও ভরা হয়ে গেছে। তো ভাবছি সকালবেলায় সবজিগুলো কেটে নিই। আর সকালে সকালে এত গরম দিয়েছে, তোমাদের আর কি বলবো, প্রচণ্ড গরম দিয়েছে। আর এই গরমে মানে কেমনই একটা মানে অসুবিধা হয়ে যাচ্ছে, ভারী খারাপ লাগছে। মানে রান্নাঘরে তো ঢুকতেই ইচ্ছে করে না, তা হয়তো কিছু করার নেই, কাজ কাম তো করতেই হবে, না করলে আর কে করবে। তা এখন এই যে সবজিগুলো কেটে নিচ্ছে। আর এই যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এই লঙ্কাটাতে একটুও ঝাল নেই, আর সবজি টবজি রান্না করলে একটুও ভালো লাগছে না খেতে। তা দেখি অভিষেকের পাপাকে বিজয়নগরে পাঠাতে হবে, না হলে আর সবজি টবজি খেয়ে একে তো এই গরমে কোনো কিছুই ভালো লাগছে না, তাতে যদি এই লঙ্কাতে ঝাল না হয় তাহলে খেতে কিন্তু আরও অসুবিধে হয়ে যায়। তাই যে অনেকগুলো ডাঁটা হয়েছিল, তা সে ডাঁটাগুলো ভাবলাম আজকে তুলে একটুখানি তরকারি করে নিই। তাই যে 5-7টা ডাঁটা হয়েছিল, এখন তো জলের খুবই <laughs> মানে অভাব, তার জন্য একটু একটু করে আর কি ছোটো ছোটো করে হয়েছে, তা ভাবলাম তুলে নিই, অত আর কি জল দিয়ে পারা যাচ্ছে না। আর আমার গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে একদম, 44-45 ডিগ্রি আর কি এখন চলছে। তা মানে দুপুরের দিকে মানে মুখ নিয়ে আর বাইরের দিকে বেরোনো মানে মুশকিল হয়ে যাচ্ছে। আর রাত্রিবেলাও যাওয়া যায় না, মানে হাওয়া থাকে কিন্তু সেই লুওয়ালা হাওয়া হচ্ছে, এত লু ছাড়ছে আজকাল, মানে কি আর বলবো, একেবারে অস্বস্তিকর গরম দিয়েছে। তাই এই গরমে একবারেই আমি 2-3 প্রকারের রান্নাবান্না করে রেখে দিই। তা আজকে আবার একটুখানি বেশি মাছের তরকারি হচ্ছে, তা ছেলের জন্য একটুখানি ভেবেছি আলু ভর্তা দিয়ে দেবো। তা আলু ভর্তাটা দিয়ে দিয়েছি দুটো, আর এই যে আমাদের জন্য একটু ভেন্ডির তরকারি আর একটু ডাঁটার তরকারি করে নিচ্ছি। আর রাত্রেবেলা দেখবো কিছু যদি একটা করা যায়, এই তরকারি থাকলে তো ছেলে আর খাবে না, রাত্রেবেলা ছেলের পাপাও আর কি মাছের তরকারি খাবে না, তার জন্য। তা রাত্রে ভাবছি অনেকগুলো টমাটার রয়েছে আর লঙ্কা তো রয়েইছে, তা লঙ্কা টমাটারের সবজি করে নেবো। তা এখন তো ফিলহাল এগুলো করে নিই। তা সকালে সকালেই রান্না করে ফেলছি, এখন ওই 9:30 মতো বাজে। তা ভাবছি রান্নাটা করেই ফেলি, তারপরে আবার রোদ্দুর যত বাড়বে তত আর কি গরম। আর আজকাল এমন অবস্থা হয়েছে, মানে কুলারের সামনে থেকে আর কি সরাই যাচ্ছে না, কোনো মতে দুই চুলোতে সবজিগুলো দিয়ে দিচ্ছি দুই কড়াইতে, আর ভাতটা একপাশে দিয়ে দিচ্ছি, তাহলে ঝটপট রান্নাবান্না হয়ে যাচ্ছে। তাই যে দেখো আমার ডাঁটার তরকারিটা হয়ে গেছে, আর এদিকে আর কি ভেন্ডির তরকারিটা প্রায় হয়ে এসছে, আর ভাতের মানে ফ্যানটা ফেলে দিলেই আর কি হয়ে যাবে ব্যাস রান্নাবান্না। ওদিকে আবার বাথরুমে জামা কাপড়গুলো অনেকগুলো ভিজিয়ে রেখে এসেছি। আজকাল এই গরম পড়েছে তো এখন আর মেশিনে বেশি একটা জামা কাপড় ধুই না, ওই শীতের সময় হলে যখন প্রচণ্ড শীত পড়ে তখন আর কি বেশি মেশিনেই জামা কাপড় ধোয়া হয়। আর এখন তো গরম, তার জন্য আমি হাতেই কেচে ফেলি সব কিছু। তা বিছানার চাদর টাদরও কিছু আছে, অভিষেকের আর ওর পাপারও জামা কাপড় কয়টা রয়েছে।
তা দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন আর কি এই যে ভাবছি কি অনেক দিন, এই 2-3 বছর আগে পাঁপড় বানিয়েছিলাম, তা খাওয়া আর হচ্ছেই না, মানে মনেই থাকে না। তা আজকে হঠাৎ করে মনে পড়লো যে চলো পাঁপড় রয়েছে, সকাল আর একটুখানি খিদে খিদেও লেগেছে, তা দুপুরবেলা মানে বিকালবেলার দিকে একটু নাস্তা করে ফেলি। তা সেই জন্য আর কি অভিষেকের পাপাও বললো ঠিক আছে ভাজো, খেয়ে দিয়ে তারপরে আমি কাজে বেরোবো। আর গরমের জন্য অভিষেকের পাপাও আজকাল বেশিরভাগ বাড়িতেই থাকছে, খুব গরম হচ্ছে তার জন্য। তা এইগুলো হচ্ছে মানে ভুট্টার পাঁপড় বানিয়েছিলাম, তা ভুট্টার পাঁপড়গুলো কি জানি অনেক দিন হয়ে গেছে বলে ফুলছে না ভালো। আর এই যে এখন যেগুলো ভেজে নিচ্ছি এগুলো হচ্ছে আটা আর ময়দা দিয়ে বানিয়েছিলাম। এই পাঁপড় বানানোটাও আমি রাজস্থানে এসে শিখেছি, মানে আগে তো জানতাম না। এরা কিন্তু এইসব পাঁপড় টাপড় মানে খুব আচার টাচার খুবভাবে বানায় এরা, মানে এরা শুকনো খাবার জিনিসটাই বেশি পছন্দ করে রাজস্থানে। তা আমিও এদের থেকে যখন ওই মানে ভাড়া বাড়িতে ছিলাম তখন আর কি ওদের থেকে এইসবগুলো শিখে নিয়েছিলাম। এখন আমি একা একাই বানিয়ে ফেলি, কাউকে আর ডাকি না, মানে 1 কিলো 2 কিলো করে করে বানাই, তো এই ধীরে ধীরে টুকটুক করতে করতে আর কি বানিয়ে ফেলি। তাই এইবারের পাঁপড়টা না কেমন যেন হয়েছে, একটুখানি লবণ বেশি হয়ে গেছে বলে কেউ আর খেতে চায় না। তা আমি অভিষেকের পাপাকে বললাম সাইডে ওদের অনেকগুলো ছেলে মেয়ে, 4-5টা ছেলে মেয়ে, ওদেরকে দিয়ে দেবো, আর হচ্ছে মানে ওরা ভেজে খেয়ে নিতে পারবে বা ওরা সেকেও খেয়ে নিতে পারবে। তো অভিষেকের পাপা বললো দেখো ভালো আছে কি না, আগে যদি ভালো হয় তাহলে আর কি দিয়ে দিয়ে। তা আমি দেখলাম একটু ভেজে, তা ঠিকঠাক আছে, খাওয়া যাচ্ছে, ভালোই লেগেছিলো। তো ভাবছি অনেকগুলোই তো রয়েছে, 2 পিপা ভরা রয়েছে, তাই এক পিপা ওই পাশের বাড়ি ওদেরকে দিয়ে দিব, আর এক পিপা আমরা খাওয়ার জন্য রেখে দেবো। তো ব্যাস এই যে হয়ে গেছে ভাজা, এখন আমরা খাবো। চাই হলে ভালো হতো, কিন্তু খুব গরম, তার জন্য চাই দিয়ে খাবো না, এমনিই খাবো। কেমন হয়েছে পাঁপড়টা কমেন্ট করে বলতে পারো। আর এই যে এখন হচ্ছে রাত্রেবেলা খাবার বানাতে চলে এসেছি। অনেকগুলো লঙ্কা এই যে কেটে নিলাম, এই লঙ্কাটাতে একদমই ঝাল নেই, মানে অল্প অল্প ঝাল আর কি, তাই যে তার জন্য অনেকটাই মানে কেটে নিলাম। আর একটুখানি এই যে দুটো টমাটার কেটে নেবো, 3টে বের করেছি, তা দেখলাম বড় বড় সাইজের টমাটার তো, তা দুটোতেই হয়ে গেল। তা ভাবলাম খালি খালি বেশি আর বানিয়ে লাভ কি, এখন যতটুকু দরকার ততটুকু আর কি বানিয়ে নিই, তাই জন্য দুটোই আর কি কেটেছি। লাস্টেরটা আর কাটলাম না, যে অনেকটাই খানিক হয়ে যাবে তার জন্য আর কাটলাম না। আর এই গরমে আর কি ভালোও লাগছে না, কি আর করবো, ঝটপট রান্নাটা করে ফেলি। আর রাত্রে কয়টা রুটি সেঁকে নেবো, হয়ে যাবে ব্যাস। আর আজকে আর ভাত নেই রাত্রেবেলা, ভাত দুপুরবেলা যেগুলো ছিল ছেলেকে মানে আলু মাখা করে খাইয়ে দিয়েছিলাম। তাই এখন আর কি এই যে লঙ্কা সবজিটা একটুখানি করে নিচ্ছি। আগে আমরা কিন্তু খুব খেতাম লঙ্কা আর টমাটারের সবজি, তা অনেক দিন খাওয়া হয় না, অনেক দিন পর আবার রান্নাবান্না হলো। তো এই যে ব্যাস হয়ে গেছে প্রায় রান্না, আর এখন কয়টা রুটি বানিয়ে নেব। তো আজকে এই ছিল সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম সেটাই আজকে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। একটু ধনে পাতা মানে ধনে গুঁড়ো ছড়িয়ে দিলে একটু ভালো লাগবে তাই। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগে দেখা হবে। রাধে রাধে, রাধে কৃষ্ণ।